আসসালামু আলাইকুম দর্শক, রিপন ব্লগের আরেকটি নতুন জমির ভিডিওতে স্বাগতম। তো আজকে আমরা চলে আসলাম কেরানীগঞ্জ এলাকার পশ্চিম বাগনা। অনেকেই বলতেছে ভাই মিডিয়াম বাজেটের ভিতরে জমি চাচ্ছি এবং বসতি এলাকা যেতে বাড়ি করে সাথে সাথে থাকতে পারবো এবং চাইলে ভাড়া দিতে পারবো। তো আজকে আমরা চলে আসলাম কেরানীগঞ্জ এলাকার পশ্চিম ভাগনা। আজকে জমি হচ্ছে এটি, দেখতে পাচ্ছেন বসতি মোটামুটি আছে, আপনারা চাইলে বসবাস করতে পারবেন, থাকতে পারবেন। তো এই জমিটি দেখাতে নিয়ে আসলাম আরেক দুটো ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই কোথা থেকে আসছেন?
আমি আসছি নবাবগঞ্জ থানা, পুরাতন মান্দুরা গ্রাম থেকে।
আচ্ছা, আপনি কি আমার ভিডিও দেখে আসছেন না কিভাবে?
জি, আপনার ভিডিও দেখে আসছি।
রিপন ব্লগ দেখে আসছেন?
জি।
ভাই আসছে হচ্ছে নবাবগঞ্জ, দোহার নবাবগঞ্জ থেকে, ঢাকা এক আসন আর কি।
দোহার নবাবগঞ্জ।
যাই হোক, এটা হচ্ছে কি আপনার পুরোটা জমি প্রায় 7 থেকে 8 শতাংশ জমি আছে, পুরোটা বিক্রি হবে। যদি কারো পছন্দ হয়ে থাকে এরকম লোকেশনে, তাহলে কিন্তু কন্ট্যাক্ট করে চলে আসতে পারেন। এই জমির মৌজা হচ্ছে গিয়ে গোপ্পার মৌজা এবং 3 পর্চা জমি, CS SA RS। কাগজপত্র যদি 100% সঠিক হয় সেক্ষেত্রে আপনার জমিটা ক্রয় করতে পারবেন। সবসময় বলে থাকি রিপন ব্লগের পক্ষ থেকে আপনারা আসবেন, দেখবেন, যদি জমি পছন্দ হয় সেক্ষেত্রে জমি কাগজপত্র নেবেন, কাগজপত্র 100% সঠিক হলে জমিটা ক্রয় করতে পারবেন। তো আজকে যে জমি দেখাচ্ছি তার যে বাজার মূল্য রয়েছে সেটা ভিডিও শেষের দিকে অবশ্যই বলে দিব। অনেকে দেখা যাচ্ছে একটি জমি রয়েছে সেটা বিক্রি করতে চাচ্ছেন, তো আপনারা চাইলে আপনার জমিটা আমার মাধ্যমে বিক্রি করে আপনি হয়তো বা অন্য কোনো জমি অথবা কমপ্লিট বাড়ি ক্রয় করতে পারেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বসতি রয়েছে, তিনতলা চারতলা ভবন রয়েছে। তো আজকে যে জমি দেখালাম তার মূল্য হচ্ছে গিয়ে 12 লক্ষ 30 করে প্রতি শতাংশ। প্রতি শতাংশ জমির মূল্য 12 লাখ 30 করে। যদি কারো পছন্দ থাকে কন্ট্যাক্ট করে খুব সহজে চলে আসতে পারেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো জমি অথবা কমপ্লিট বাড়ি ভিডিও নিয়ে। সাথে রয়েছি রিপন আহমেদ। আসসালামু আলাইকুম।